আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমেরিকা ইরানে হামলা চালিয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ট্রাম্প কেবল ইরানের সঙ্গেই বিশ্বাসঘাতকতা করেনি, বরং নিজ জাতিকে প্রতারিত করেছেন। একথার বলার কারণ হচ্ছে যে ট্রাম্প বলেছিলেন দুই সপ্তাহ পর। এদিকে পাকিস্তানও এর কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার তীব্র নিন্দা জানিয়েছে পাকিস্তান এবং তারা বিবৃতি দিয়েছে এবং নিন্দা জানিয়েছে। যুদ্ধের ময়দানে এবার ইরানের ভয়ঙ্কর খাইবার শেখান নামক একটি ক্ষেপণাস্ত্র রয়েছে, সেটি এবার প্রদর্শন করবে ইরান। এদিকে ফেরদোর যে পারমাণবিক স্থাপনা, সেখান থেকে ইউরেনিয়াম অন্যত্র সরানো হয়েছে বলে জানিয়েছে ইরান। তেজস্ক্রিয়তা তেমন একটি দেখা যায়নি। এদিকে গুরুতর আলোচনার জন্য রাশিয়া যাচ্ছেন আরাগচি, ইরানের পররাষ্ট্র মন্ত্রী আব্বাস আরাগচি, তিনি ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করবেন। সেখানে হয়তো গুরুত্বপূর্ণ কোনো আলোচনা হতে পারে। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি সভা আহ্বান করেছে ইরান। গতকালকের হামলার পর আসলে ইরান খুবই মর্মাহত এবং একটু ব্যাকসেটে হয়ে পড়েছে। এদিকে ইরানে যুক্তরাষ্ট্রে হামলার পর সোমবার জরুরি বৈঠক ডেকেছে আইএআই। এটি ইরানে হামলার পর সোমবার জরুরি বৈঠক ডেকেছে আনুমানিক পারমাণবিক সংস্থা। জরুরি পরিস্থিতিতে পরিবেশ পরিস্থিতি ডাকা হলো ইরানের সর্বশেষ। এদিকে ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ছিয়াশি জন আহত হয়েছে ইসরায়েলে। আর আরেকটি নিউজে বলা হয়েছে, সেই ইরাকের মতো সাজানো গল্প ইরানকেও সাজানো হচ্ছে। ইরানে মার্কিন হামলায় এবার মুখ খুলেছে সৌদি আরব সহ মিডল ইস্টের বেশিরভাগ দেশই এর নিন্দা জানিয়েছে। অন্যদিকে ইরানিরা আশঙ্কা করছে যে তেহরানকে টুকরো টুকরো করে করার পরিকল্পনা নিয়েছেন নেতানিয়াহু। আর ইরান বলছে যে তারা সর্বশক্তি দিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করবে। আর আরেকটি সংবাদ যেটি হচ্ছে যে আমরা দেখেছি যে ইরান মুহুর্মুহু হামলা চালিয়েছে ইসরায়েলে, হামলা পাল্টা হামলা এরকমই চলছে। আর টানা সাতচল্লিশ ঘন্টা উড়ে ইরানে হামলা চালায় যুক্তরাষ্ট্রের বি টোয়েন্টি বোমারু বিমান। এই বিমান দিয়েই ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানো হয়েছে।
এদিকে মার্কিন হামলার দিনে আরেক মোসাদ গুপ্তচরকে ফাঁসিতে ঝুলায় ঝুলিয়েছে ইরান, সেটির ছবি তারা প্রকাশ করেছে। আর সর্বশেষ যে সংবাদটি, সাইরেন সাইরেনও বাজল না, ইসরায়েলের সরাসরি আঘাত ইরানি ক্ষেপণাস্ত্রের, অর্থাৎ ইরানি ক্ষেপণাস্ত্র যখন ইসরায়েলে গিয়ে পড়ে তখন সতর্কতামূলক যে সাইরন সেটিও বেজে ওঠেনি। অন্যদিকে লোহিত সাগরে মার্কিন রণতরীতে হামলার হুমকি দিয়েছে হুতি যোদ্ধারা, অর্থাৎ ইয়েমেনের যোদ্ধারা তারা লোহিত সাগরে মার্কিন রণতরীগুলোতে হামলা চালানোর ঘোষণা দিয়েছে। আর ইরানের হামলার পর নিউ ইয়র্ক জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন যে মার্কিন হামলার জবাব কিভাবে দেবে ইরান সেটি নিয়ে আলোচনা সমালোচনা চলছে। এর পরিণতি কী হতে পারে?